এই মসজিদ নিয়ে একটি চমকপ্রদ তথ্য হল, যিনি এখানে খতিব এবং পেশ ইমামের দায়িত্ব পালন করছেন তিনি প্রায় ছয় দশক ধরেই এক নাগাড়ে পাঁচ ওয়াক্ত নামাজে ইমামতি করেন। তিনি হলেন সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন আলহাজ মাওলানা শফিউল আলম।
দর্শক, আমরা আছি এখন দক্ষিণ শেখেরখিলের লাল জীবন গ্রামের হাসনি বাপের জামে মসজিদে। এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো আশি সালে, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ বছর বয়সী মসজিদ এটি। মসজিদটার পাশে অবস্থিত দক্ষিণ শেখেরখিল লাল জীবন আমিনিয়া ফুল মেহেরিয়া হেফজখানা ও এতিমখানা। এটি প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার সালে। এখানে অনেকগুলো শিশু আমরা দেখতে পেয়েছি, এখানে ওরা কোরআন হেফজ করছেন। আর এটার প্রতিষ্ঠাতা হচ্ছে আলহাজ বদরুল আমিন।
মসজিদের আভ্যন্তরীণ কারুকার্যে আছে আভিজাত্য ও রুচিশীলতার ছাপ। খোলামেলা পরিবেশ হওয়ার কারণে প্রাকৃতিক আলোর মধ্যে কোনো বৈদ্যুতিক বাতি ব্যবহার করার প্রয়োজনই পড়ে না। খোলামেলা জানালায় ফুরফুরে বাতাস যেন হৃদয়টাও শীতল করে দিয়ে যায়। সূর্যের আলোর সর্বোত্তম ব্যবহার করতে এখানে লাগানো হয়েছে সোলার সিস্টেম। মসজিদটির অন্যতম আকর্ষণ হতে পারে কংক্রিট এবং মার্বেল পাথরের সাথে খোদাই করা কাঠের কারুকাজের সদর দরজাটি।
أشهد أن محمدا رسول الله.
লালজীবন গ্রামের সবুজ প্রকৃতির সাথে অনন্য স্থাপত্য শৈলীর মেলবন্ধন এই মসজিদটিকে আকর্ষণীয় করে তুলেছে।
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান মুশাররফ। আমি দক্ষিণ শেখেরখিল লাল জীবন হাসনি বাপের এই জামে মসজিদে দু হাজার উনিশ সাল থেকে এই পর্যন্ত মুয়াজ্জিনের দায়িত্বরত হিসেবে আছি। এই মসজিদের খতিব হচ্ছেন আমাদের সকলের মুরব্বী জনাব আলহাজ মাওলানা শফিউল আলম নুরি সাহেব। তিনি উনিশশো পঁয়ষট্টির পর থেকে এই পর্যন্ত এই মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করে আসতেছেন এবং এলাকার মানুষের জনপ্রিয়তা অর্জন করেছেন। আলহামদুলিল্লাহ, এই মসজিদের পাঁচ ওয়াক্ত মুসল্লি সবসময় নিয়মিত থাকেন। অনেক মুসল্লি দূর দূরান্ত থেকে নিজেদের একটা ভক্তি নিয়ে এই মসজিদে নামাজ পড়তে আসেন। এই মসজিদ সংস্কারের পর থেকে মসজিদের মুসল্লি অনেক অনেকক্ষণ বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ, দেখার মতো একটি পরিবেশ। এই মসজিদের ডান পাশে কবরস্থান, বাম পাশে একটি হেফজ মাদ্রাসা। আপনারাও আসবেন, ঘুরে যাবেন, নামাজ পড়ে যাবেন এই মসজিদে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতেও অনুরূপ ঘর তৈরি করে দেবেন। হাসনি বাপের জামে মসজিদটি আঠারোশো আশি সালে এই এলাকার জিয়াউদ্দিনের হাতে প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীতে তার উত্তরসূরি গোলাম সোবাহান মসজিদের মতোয়াল্লির দায়িত্ব পালন করেন।
বর্তমানে আলহাজ মাওলানা শফিউল আলম অর্থাৎ শফি হুজুরের তত্ত্বাবধানে মসজিদটি পরিচালিত হচ্ছে।
আশেপাশে আমরা যে গ্রামটা দেখেছি মাশাআল্লাহ অসাধারণ। এই গ্রামের মানুষগুলো প্রতিদিন পাঁচ ওয়াক্ত এখানে এসে নিয়মিত আজ আদায় করেন। আর আমরা মসজিদটির স্থাপত্যশৈলী দেখেছি অসাধারণ, ভেতরে সুন্দর এবং পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি মসজিদ। মনে হয়েছে এখানে যে প্রশান্তির প্রয়োজন মানুষের ইবাদত বন্দেগীতে, এই জিনিসটা এখানে নির্মল একটা আবহ তৈরি করতে পেরেছে।
حي على الصلاة.